এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনের কোনো সেট আপ পাচ্ছেন না, তারা কিভাবে পাবেন? কন্টেন্ট মনিটাইজেশনের নতুন আপডেট এখন থেকে ফেসবুকে সবাইকে দিচ্ছে না, কিছু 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 মানুষকে দিতেছে যাদের পেজের রিচ এঙ্গেজমেন্ট ভালো আছে। তো আপনার যদি রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকে, রিকমেন্ডেশন ভালো থাকে এবং ফেসবুকের আর্নিং অপশনটা যদি আপনার গ্রিন থাকে, তাহলে আপনিও ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে বিষয়টা আমাদের প্রথমে মাথায় রাখতে হবে সেটা হলো আপনার রিকমেন্ডেশন যদি অবশ্যই ভালো থাকতে হবে। রিকমেন্ডেশন যদি ভালো থাকে আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন এটা পাবেন। আমরা আগে ফেসবুকের মনিটাইজেশনের অপশনে চলে যাওয়ার পরে আমাদের যে গ্রিন গ্রিন দেখাতো, instream ad set up, ads on reels R subscription আরও অন্য অন্য যেগুলো আছে, এগুলোর উপরে ক্লিক করার পরে <clears throat> learn more লেখা আসতো। কিন্তু এখন লার্ন মোরের পরিবর্তে আপনারা চাপ দিবেন, দেখবেন যে এখানে আপনাকে একটা লিঙ্কের উপরে ফেসবুকে নিয়ে গেছে, ঠিক আছে? লিঙ্কের উপরে নিয়ে যাওয়ার পরে আপনাকে এখানে বলতেছে ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য, ইমেল অ্যাড্রেস, এবং আপনি যদি পেজে কাজ করেন তাহলে পেজের লিঙ্ক, আর যদি প্রোফাইলে কাজ করেন তাহলে প্রোফাইলের লিঙ্ক, এই দুইটা দিবেন। আর আদার্স সোশ্যাল মিডিয়া, আপনার যদি আরও কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি কাজ করেন তাহলে সে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক, অর্থাৎ আপনি যদি কোনো ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের লিঙ্ক কপি করে এখানে পেস্ট করবেন। আর যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে তাহলে ইউটিউব চ্যানেল, আর তাছাড়াও যদি আপনার টিকটক আইডি থাকে তাহলে টিকটক আইডির লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। তারপরে নিচে একটা দেখবেন যে লেখা আছে let's do the date, এটার উপরে ক্লিক করবেন। আর এটা ক্লিক করার পরে আপনার যদি সব কিছু ঠিক থাকে, আপনার রিচ এঙ্গেজমেন্ট, কিন্তু আপনার বিষয়টা মাথায় রাখতে হবে, রিচ এঙ্গেজমেন্ট অবশ্যই আপনার হাই লেভেলে থাকতে হবে, অর্থাৎ মিলিয়নের উপরে থাকতে হবে, তাহলে আপনার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইলিজিবল হতে পারেন, ঠিক আছে? তো এটাই আবেদন করলেই যে পাবেন এমন কিছু না, কিন্তু পেজের রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকতে হবে, আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হতে হবে, এটা কিন্তু সত্য, ঠিক আছে? অনেকে আপনাকে বলতে পারে যে এইভাবে আবেদন করেন পাওয়া যাবেন, কিন্তু না, কিন্তু এটা কখনোই না। এই জন্য আপনাকে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। ফেসবুকের ইন্টারেস্ট ফর্মটা পূরণ করবেন, প্রতিনিয়ত ফর্ম পূরণ করবেন, আর সবসময় আপনি খেয়াল রাখবেন আপনার যেন ফেসবুকের রিকমেন্ডেশন এটা গ্রিন থাকে আর রিচ এঙ্গেজমেন্ট যেন ডাউন না হয়। যদি ডাউন হয়ে যায় তাহলে কিন্তু আবার গ্রিন করতে চাইলে কিন্তু অনেক কষ্ট হয়। এই জন্য সবসময় চিন্তা করবেন, বিষয়টা মাথায় রেখে চিন্তা করবেন, ঠিক আছে?
আর আরেকটা কথা মনে রাখবেন সবসময়, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনাকে অবশ্যই লং ভিডিও দিতে হবে, কারণ লং ভিডিওর মাধ্যমে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, ঠিক আছে? আর লং ভিডিওর পাশাপাশি রিলস, ফটো, টেক্সট, হ্যাঁ, স্টোরি এগুলো আপলোড করতে হবে।
Congrats, you've been
এগুলো যদি আপলোড না করেন, শুধু রিলস দিয়ে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। যেমনটা আমি ইনস্ট্রিমের সেট আপ পেয়েছি আরও 2-3 মাস আগে, কিন্তু এখনও আমাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিচ্ছে না ফেসবুক।
invited to a new content monetization beta, which lets
তো আমি আর যে মূল কারণটা সেটা হচ্ছে আমি লং ভিডিও দিতে পারি না। লং ভিডিও আমার একটু সমস্যা, যেহেতু আমি চাকরি বাকরি করি, আর লং ভিডিওটা আমার দিতে সমস্যা হয়। তো আপনারা চেষ্টা করবেন যে লং ভিডিও দেওয়ার জন্য, সপ্তাহে অন্তত 2টা লং ভিডিও দিতেই হবে, ঠিক আছে?
you explore more ways to make money for your content on Facebook.
আর রিলস upload করবেন, যত বেশি রিলস আপলোড করতে পারেন তাহলে আপনার রিলস কখনো ডাউন হবে না। আর লং ভিডিও দিলে আপনার রিচ এঙ্গেজমেন্ট সবসময় বেশি ভালো থাকে, কারণ লং ভিডিওতে মানুষ বেশি সময় থাকে, তো এই জন্য রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকে। লং ভিডিও দিবেন, বেশি বেশি লং ভিডিও দিবেন, আর রিলস তো আপলোড দিবেনই। আর আরেকটা বিষয় হচ্ছে আপনাকে অবশ্যই উইকলি চ্যালেঞ্জ সবসময় পূরণ করবেন। আর লিডার বোর্ডে যদি 1, 2, 3-এর ভিতরে থাকতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। লিডার বোর্ডে 1, 2-এর ভিতরে থাকবেন আর রিলস আপলোড করবেন, ঠিক আছে? আর পেজ সবসময়, আর পেজের যে অ্যাডমিন আইডিটা সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা।